টাকা, যার লাগে নিয়ে নেবেন। 650 টাকা, 650 টাকা। এগুলো সব ইনটেক, আপনি দেখা আইসা ধইরা নিতে পারবেন যদি আপনি সেলার হন। আর সবাই 50 টাকা, মাত্র 650 টাকা। এগুলো একটা একটা আছে তো রেখে 50 টাকা, একেবারে ইনটেক, ঠিক আছে? ড্রেসগুলো একেবারে ইনটেক। আমার রেখে একটা একটা ড্রেস মাত্র 600 টাকা, ভালো রেটে সেল করতে পারবেন সেলার ভাই বোনেরা, মাত্র 600 টাকা। 144 মাত্র 650, বডি সাইজ 42-44 মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো পার্টি ড্রেস, এগুলো অনেক দামে সেল করতে পারবেন, একেবারে ইনটেক ড্রেস মাত্র 650, মাত্র 650। উন্না নাই মনে করেন টু পিস মাত্র 650। এই জামাটার দাম আছে কত বলেন? এত সুন্দর জামাটার দাম আছে কত? 650 টাকা, মাত্র 650 টাকা। এটা দিয়ে দিলাম 550 টাকা, যান 550 টাকা। এটা আমার 100 টাকা loss. Fresh fresh quality, fresh quality মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। যারা একটা দুইটা নিছেন তারা, আমি আসলে পাগল হয়ে গেছি। মাত্র 500 টাকা থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস মাত্র 500 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। ক্যামেরা না দিলেও চলতো। এই যে
যে ভিডিওতে যারা 10টা নিব তারা এটা দিয়ে দেবেন।
তাহলে এমনি দিয়ে দিস.
যে
টাকা আসছে গ্রিন কালার দুটোটাই আর পার্পল কালারটা
ইনটেক না হলে আপনি টাকা রিটার্ন, ইনটেক না হলে টাকা মাত্র মাত্র 390 টাকা, 390 টাকা। হারাম হয়ে যাবে এটার থেকে যদি 1 টাকা থাকে, লস হবে। আর গান ছিল বিক্রি করতে পারে নাই, আমিও বিক্রি করতে পারিনি সেরকম ভাবে। আমি অনেক দিছিলাম, আমি এটা আপনার অনেক দিছিলাম, 200 পিস, 200 পিস লস খাইছি আমি এটা। তো এই একটাই আছে মাত্র 650, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো কিনছিলাম 650 করে, এইটা এই লেহেঙ্গাটা 200 পিস কিনছিলাম মাত্র মাত্র
সবগুলো মাল আছে।
490 টাকা, 490 টাকা।
আমরা প্রথম
যার লাগে নিয়ে নেবেন। ভাঙচুর কাপড়ের ভিতরে 490 টাকা। এখন কি লেহেঙ্গা দিছি একটা, হ্যাঁ
পাইকারি না, এগুলো তো পাইকারি না।
হ্যাঁ, পাইকারি সব।
হ্যাঁ,
দিয়ে দে, যদি আগের বিকাশ করা থাকে আরে দিয়ে দে। কাপড়টা ভাঙচুরের ভিতরে মাত্র মাত্র 490 টাকা, 490 টাকা টু পিস পাঞ্জাবি। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 490 টাকা। ভাঙচুর, ভাঙচুর যারা নেবেন মাত্র 490 টাকা।
পাইকারি মনে করেন আপনি এক পিস
ভাইয়ারা এটা ভান্ডিল নিতে পারবেন, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ আছে, মাত্র 350 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 350 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র 550, 550 টাকা, কোনো ফেক না। আজকে দুপুরে একটা পাইছে দুইটা জামার জন্য, আয়া কয় একটা জামা আমার, যেই জামাটা 50 টাকা, সালোয়ারের নিচে কাজ পাবেন, এটা ভিতরে পিনবেন, উপরে এটা পরবেন, মাত্র 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে?
তো এক পিসের কথা বলেন নাই। আমার তো
এইটা মাত্র 550 টাকা কটনের ভিতরে শেষ। ঠিক আছে, মাত্র মাত্র 950 টাকা। আজকে যারা নেবেন মাত্র 900 টাকা। যারা 10টা ড্রেস নেবেন আমাদের এই পেজ থেকে, এখান থেকে নাই দেখ, এইটা হচ্ছে গেটটা, ঠিক আছে?
কল দিলে পাবা না।
অনেক গ্লেজ আসবে, অনেক গ্লেজ, অনেক গ্লেজ, অনেক সুন্দর গেটটা।
তো এক পিস 200 টাকা অ্যাডভান্স করতে হবে, টাকা দিতে হোম ডেলিভারি দেওয়া।
650 টাকা। হাতা ভিতরে আছে, লাগাই নিবেন, হাতা ভিতরে আছে, লাগাই নিবেন। হাতা লাগাইতে হবে, হাতা আমাদের লাগা।
আপনার দিয়ে মাল শেষ হবে, আপনার দিয়ে মাল শেষ হয়ে
ঠিক আছে? আর এইটা হচ্ছে উন্নাটা, করতে পারবেন মাত্র 550 টাকা, ঠিক আছে?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ার আলাদা নাম পাবেন।
যা লাগার ভিতর আপনি কাজ পাবেন মাত্র 550 টাকা। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নেবেন, 10টা রেট যারা নেবেন তারা নিয়ে নেবেন।
প্রচুর পরিমাণে স্টক
সবাই ভালো থাকেন, দোয়া।